আপনার যদি বাংলাদেশি সাইক্লিস্ট হন এবং ফেসবুকে বিভিন্ন সাইক্লিং পেজের খোঁজের খবর রাখেন, তাহলে প্রবাবলি অবশ্যই বাইক অ্যান্ড বিয়ন্ড ফেসবুক পেজটার আপনি চেনেন। বাইক অ্যান্ড বিয়ন্ড বেসিক্যালি একটা page which is run by cyclist. আমি বেশ কয়েকজনের চিনি, একজন তো খুবই ক্লোজ, তানভীর। সো যাই হোক, সো বাইক অ্যান্ড বিয়ন্ড Thailand থেকে মেইনলি সাইক্লিং জিনিসপত্র, সাইকেল এইগুলো হচ্ছে গিয়ে আয়না থাকে। এখন ফ্রম এ ফেসবুক পেজ এইটা কিন্তু আগামীকালকে একটা physical page, physical shop খুলতে যেতেছে। সো ওদের শপটা প্রবাবলি না, ক্যাফে সাইক্লিস্ট। আপনি যদি বাংলাদেশের সাইক্লিং, ঢাকার সাইক্লিংয়ের সাথে আগে থেকে জড়িত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি ক্যাফে সাইক্লিস্টটা চিনবেন। এটার বাংলায় যে সুতিকা ঘর না কি জানি বলে একটা, যাই হোক, আমরা যারা আগে থেকে সাইক্লিং করি ক্যাফে সাইক্লিস্ট আমরা সবাই জানি এটা একটা আইকনিক প্লেস। সো সেই আইকনিক প্লেসটাই বাইক অ্যান্ড বিয়ন্ড তাদের শপের জন্য ভাড়া নিতেছে। ওইখানে খুব সম্ভবত হেড মেকানিক হিসেবে আলামিন থাকবে, আলামিন the magician. So আর হচ্ছে কি আপনারা বাইক দেখতে পারবেন, যেহেতু এটা একটা ফিজিক্যাল শপ, ওইখানে ডেফিনেটলি আপনারা বাইক দেখতে পারবেন, কিনতে পারবেন, রোড বাইক দেখতে পারবেন, কিনতে পারবেন। প্রি অর্ডার তো করতে পারতেছিলেন সবসময়, এখনও করতে পারবেন। সো ফিজিক্যাল একটা শপে গিয়ে ইন্টারন্যাশনাল কোয়ালিটির সাইকেল, এইটা লাস্ট কবে আপনি দেখছেন? প্রবাবলি লায়ন সাইকেল স্টোর যতদিন ছিল ততদিন হয়তো দেখছেন লায়ন কিছু ট্রেক আইনা বিক্রি করছে, ঠিক আছে। বাট এইখানে আপনি অনেকগুলা ব্র্যান্ডই দেখতে পাওয়ার কথা, because থাইল্যান্ডে অনেকগুলা ব্র্যান্ডই বিক্রি হয়, সব ধরনের ব্র্যান্ডই বিক্রি হয়। সো সেটা মেরিডা বলেন, জায়ান্ট বলেন, ঠিক আছে, ট্রেক বলেন, যা যা ব্র্যান্ড আছে, ক্যাননডেল বলেন, সব ধরনের মডেলই দেখতে পারার কথা। বাট এতগুলা বাইক শোরুমে নিয়ে আসার জন্য যে পরিমাণ ইনভেস্টমেন্ট দরকার সেটারও একটা ফ্যাক্টর আছে। বাট আমি আশা করি অ্যাটলিস্ট বাংলাদেশে যে একটা প্রপার সাইকেল শপ, যেখানে গিয়ে বাইক দেখা যায়, বাইক কেনা যায়, ঠিক আছে, পছন্দের বাইক হাতায়া হুতায়া তারপরে কেনা যায়, ধরে ওজন করে পছন্দ হইলো নিলাম, এই যে এটা করা যেত, হাহাকার যেটা ছিল, এইটা আমি আশা করি বাইক অ্যান্ড বিয়ন্ডের যে ফিজিক্যাল শপটা এইটা সেটা পূরণ করবে। আমাকে আগামীকালকের এই শপের ওপেনিং সারমনিতে আমার আসিফ ভাই হচ্ছে গিয়ে প্রবাবলি এটার ওনার, উনি আমাকে ইনভাইট করছেন। মনে হয় না আমার যাওয়া হবে, বাট উনি যে আমাকে ইনভাইট করছেন পার্সোনালি, হয়তো অনেককেই করছেন, বাট আমাকে যে করছেন, because আমি কিন্তু কোনো গ্রুপের সাথে নাই, সব গ্রুপের সাথে আমার কাটকুট সম্পর্ক, বাট উনি যে রেকগনাইজ করছেন যে সাইক্লিংটা বাংলাদেশের সাইক্লিং বা হচ্ছে মানুষজন যে সাইক্লিং করুক, এটা যে আমার চাওয়া, সো এখানে যে ওনার চাওয়া আর আমাদের চাওয়া যে মোটামুটি মিলে গেছে, এবং উনি যে এই কারণে আমার একটু রেকগনাইজ করে দাওয়াত দিয়েছেন ওনার শপের ওপেনিং অনুষ্ঠানে, এতে আমি কৃতজ্ঞ। প্রবাবলি যাওয়া হবে না, বাট আমি এই শপটার জন্য শুভকামনা করতেছি। এবং হচ্ছে গিয়ে কিছু বলবেন ভাইয়া? ভিডিওটা শেষ করি? হ্যাঁ, thank you. So উনি যে আমাকে ইনভাইট করছেন এটার জন্য আমি কি বলবো, উনি যে অ্যাপ্রিসিয়েটটা করছেন, রেকগনিশনটা করছেন, এটার জন্য আমি হ্যাপি। আমি এই ফিজিক্যাল শপটার হচ্ছে গিয়ে সাফল্য কামনা করি। আশা করি ওই যে একটা সময় যেমন আমরা দামি দামি সাইকেল দেখতে পারতাম, সবগুলাতে গিয়ে কিনতে পারতাম, ঠিক আছে, বিভিন্ন কম্পোনেন্ট দেখা কিনতে পারতাম, এই যে হাহাকারটা ছিল এটা মিট আপ করতে পারবে। আশা করি ইন্টারন্যাশনাল প্রাইজিংয়ের সাথে সামঞ্জস্যপূর্ণই হবে এদের প্রাইসিং, এবং আশা করি এই শপটা আমরা রেকমেন্ড করতে পারবো, ঠিক আছে। সো এই জন্য বাইক অ্যান্ড বিয়ন্ডের ফিজিক্যাল শপের উদ্বোধন উপলক্ষে শুভকামনা। আপনারা পান্থপথের ক্যাফে সাইক্লিস্ট তো ডেফিনেটলি চেনেন, সেই ক্যাফে সাইক্লিস্টের বাইক অ্যান্ড বিয়ন্ডের ফিজিক্যাল শপটায় গিয়া রোড বাইক, মাউন্টেন বাইক, সব ধরনের সাইক্লিং জিনিসপত্র, সাইকেল ইটসেলফ কিনতে পারবেন। তো এটাই একটা জানাইলাম, প্রমোশন বলতে পারেন, but it's a free promotion. আমার এখানে কোনো লাভ লোকসান নাই, আমার জাস্ট হচ্ছে কি বাংলাদেশের সাইক্লিং আঁকাইলেই আমি হচ্ছে গিয়ে হ্যাপি, ঠিক আছে। সো ভিডিওটা এখানেই শেষ করে দিই। I'll see in the next one.